আর এই যে এখানে যখন এই পিলারটা নির্মাণ করা হয় আমরা তখনও দেখিয়েছি, মানে একটা দুইটা পিলার নির্মাণ করার সময় আমরা দেখিয়েছি এখানে কত গভীর খনন বা কিভাবে কাজ হয়েছে। আর এখন অনেকটা মানে কাজ শেষ। আপনার যখন ফাউন্ডেশন লেভেলের কাজ করা হয়, একটা ব্যক্তিগত বিল্ডিংয়েরও যখন দেখবেন ফাউন্ডেশন করা হয়, সব কিছু খনন করে করার পরে কিন্তু তারপরে আবার মাটি দিয়ে পুরোটা ভরাট করে চাপা দিয়ে দেওয়া হয়। তো এখন সেরকম অবস্থায় আছে। আর আমরা খুব সম্ভবত যেটা ভাবতেছি, রাস্তা যেহেতু এতটুকু পর্যন্ত উঁচু হয়েছে, উপরের যে আপনার বর্তমানে যে ওভারপাস, মানে নিচে দিয়ে রেল লাইন এবং উপর দিয়ে ওভারপাস, তো এই ওভারপাসও আশা করি আমরা যে এই গাছগুলো বা এগুলো সব কিছুই আসলে কাটা পড়বে আর পুরোটা সমান হবে যতটুকু মনে হচ্ছে দেখে। আর এই যে এই সমস্ত এরিয়া একটা সময় এদিকে কাজ চলতো আর এখানে একটা অল্টারনেট রাস্তা করে দিয়েছিল চলাচল করার জন্য, আর এখন আবার পুরোটা ওপেন খুলে দিয়েছে, মানে স্পেসটা বেড়ে গেছে। দর্শক বন্ধুরা, আপনারা কে কোন জায়গা থেকে ভিডিও দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। প্রবাসী ভাইয়েরা ভিডিওগুলো অনেক পছন্দ করেন, দেখেন। বিশেষ করে আমার প্রবাসী ভাইয়েরা দেশকে যেভাবে অনুভব করেন, দেশে থেকে কিন্তু আমরা দেশকে সেভাবে অনুভব করতে পারি না। প্রবাস থেকে তখন মনে হয় দেশের এক টুকরো বা একটা কর্নার এরিয়া যদি দেখায়, এই যে আমি ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্পেরই আমাদের যে কনস্ট্রাকশন এরিয়া, বিভিন্ন এলাকার পার্ট, বিভিন্ন অংশ যখন যেখানে কাজ চলে সেগুলো আপনাদেরকে দেখাই। তো এটা কিন্তু যার যার এলাকা সে অনেক ফিল করে, তখন মানে সে এতটাই ফিল করে যে অনেক আবেগতাড়িত হয়ে যায়। দেখেন কিভাবে কাজ চলছে। বেস ঢালাই তো হয়েছে, তারপরে এই যে যে শাটারিংটা, মানে এই যে পিলার যে নির্মাণ করার জন্য এই যে রডটা বেঁধে বেঁধে যে কমপ্লিট করা হয়েছে, তারপরে আবার যে শাটারিংটা করতেছে, নির্দিষ্ট মাপ অনুযায়ী সবকিছু লক করে শাটারিং করতেছে, ঢালাই দিবে। ঢালাইটা রাত্রেবেলা সম্ভবত দেয়া হয়।
এই বিল্ডিংগুলো প্রথমে এতটা ভাঙে নাই, এতটা নিবে হয়তো ভাবেও নাই, আরো আরো নিচে, মানে কথাবার্তা বলছিলাম, মানে আরো ভাঙছে। ঢাকা সিলেট মহাসড়ক ছয় লেন প্রকল্প আপনার অলরেডি বলা যায় যে নরসিংদী অংশে কাজের পরে দুই বছর কিন্তু পূর্ণ হয়ে গেছে। এখন মানে মানে সবার মানে আনঅফিসিয়ালি সবাই আমরা জানি যে কাজ শেষ হতে দেরি হবে, কিন্তু তারপরেও তো একটা প্রশ্ন যে এই প্রকল্পটা কিন্তু চার বছরের মধ্যে শেষ করার কথা ছিল, কিন্তু তা তো আর হয় নাই। প্রকল্প শুরু হতেই অনেক লেট হয়েছে, লেন্দি হয়েছে, কিন্তু তারপরেও নরসিংদী অংশে কাজ ধরার পরেও দুই বছর কমপ্লিট হয়ে যাচ্ছে। দু হাজার ছাব্বিশ সালে এটা শেষ হওয়ার কথা, কিন্তু আসলে কি আদৌ হবে? কারণ পুরো প্রকল্পের সার্বিক অগ্রগতি যদি বলেন সেটা কিন্তু খুব বেশি না, বারো থেকে পনেরো শতাংশ সর্বসাকুল্যে। তো সেক্ষেত্রে আসলে এটা যে হবে না এটা আমরা সবাই জানি। তার মানে টাইমটা একটু লাগবে, হয়তো ছাব্বিশের মানে শেষের দিকে এসে এটা তখন আরও টেন্ডার যদি পাস হয় বা সময় বাড়ে এই বিষয়টা করা হবে। মোটামুটি এখন অ্যাপ্রক্সিমেটলি আপনার দু হাজার আঠাশ সাল পর্যন্ত একটা টাইমিং নেওয়া হচ্ছে, মানে ধরা হচ্ছে। তার মানে ছাব্বিশ, সাতাশ, আটাশ, মানে সামনে আরও তিনটা বছর আছে। মানে এখন আশা করা যাচ্ছে যে তিন বছরের মধ্যে আশা করি কাজটা ভালোভাবে আগাবে।
বন্ধু, ভিডিও তো অলরেডি একটা হয়ে গেল।
হ্যাঁ, এই যে আয় ভিডিও কমপ্লিট। কারণ এখানে আজকের কনস্ট্রাকশন এরিয়ায় এখানে আমরা এর জন্য আসছিলাম, আপনার Dhaka Sylhet highway Narsingdi passport office সংলগ্ন এটা, এখানে একটা বেস ক্যাম্প আছে। বেস ক্যাম্প মানে তারা জায়গাটা ভাড়া নিয়ে বেস ক্যাম্প করেছে, যেমনটা আমরা শিবপুর অঞ্চলেও দেখেছি যে ওই শিবপুর কি বলে খোলাপাড়া এরিয়ার আগে, কুন্দারপাড়ার আগে, তো এক এক জায়গায় বেস ক্যাম্প থাকে। কারণ বেস ক্যাম্প যদি না থাকে আপনি কাজ করবেন কোথায়? আপনি পাঁচতলা একটা বিল্ডিং করতে নিলেও কিন্তু পাশের প্লটটা ভাড়া নিয়ে মালপত্র রেখে কাজ করতে হয়। তো ঠিক সেরকমই এখানে যে গার্ডার নির্মাণের দেখাইলাম কিভাবে শাটারিং বা এই সে দিয়ে গার্ডারগুলো নির্মাণ করতেছে, এক মানে এক একটা গার্ডারে যে কাজ হয়ে যাচ্ছে এবং লিফটিং করে ওই দিকে সরিয়ে রাখতেছে। ওইখানে গিয়ে ব্লকটা শেষ করব, ওইদিকে কিন্তু ওইগুলো ওই গার্ডারের কাজ হয়ে গেছে কমপ্লিট, তো সরায় রাখতেছে।
খুব তাড়াতাড়ি হবে। তো আশা করি এই যে আমাদের যে ডে বাই ডে আপনাদেরকে দেখানো, এটা আপনাদের ভালো লাগবে, আপনারাও জানতে পারবেন যে কিভাবে কি হচ্ছে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করবেন আমার চ্যানেল। শেয়ার করা বলতে কি, আপনি ভিডিওটা নিয়ে গিয়ে হয়তো ইনবক্সে কোনো একজন বন্ধুকে দিলেন লিঙ্কটা, হ্যাঁ, সেক্ষেত্রে কিন্তু ওই একজনই দেখতে পাবে। কিন্তু আপনি যদি একটু প্রোফাইলে শেয়ার করেন, গ্রুপে শেয়ার করেন, মানে অনেক মানুষজন যদি দেখতে পায়, আপনি নিজে একলা ভিডিওটা দেখলেন আর কেউ দেখলো না, তাহলে তো হলো না। আপনার মাধ্যমে অন্তত আরও দশজন যদি ভিডিও দেখতে পায়, তবেই কিন্তু আমাদের যে যে কষ্ট করে এই ফিল্ডে আসছি, ফিল্ড ওয়ার্ক করতে আসছি, এটার সার্থকতা আর কি পরিপূর্ণ হয়। তো চলেন যাই হোক, ওইদিকে গিয়ে ভিডিওটা শেষ করি, তো তাড়াতাড়ি করি। হ্যাঁ, সামনে হচ্ছে এখানে যে international school, Abdul Kadir Molla international school, যে ভাগদি এলাকায় আছি আমরা, নরসিংদীর। এই যে দেখেন, মানে অনেক অনেক প্রসেস, মানে এক একটা পুরা জিনিস নির্মাণ করতে একদম সূক্ষ্ম সূক্ষ্ম জিনিস থেকে শুরু করে যত রকমের প্রসেস থাকে, যত রকমের প্রসেস থাকে আসলে ওটা মানে এক একজনের শ্রম, হাতের স্পর্শ সবকিছু মিলায় মিশায় তারপরে থাকে। তা না হলে কিন্তু একটা কাজ পরিপূর্ণতা পায় না। এই যে দেখেন, দূরে থেকে পুরো এরিয়াটা দেখতে এরকম লাগে। আর এই হচ্ছে যে ইন্টারন্যাশনাল স্কুল। এই যে এই হচ্ছে স্টোর এরিয়া, মানে এগুলো একদম টোটাল কমপ্লিট, এগুলো এখানে রেখে দিচ্ছে। তো যাই হোক, বিদায় নিচ্ছি এখানেই। ভালো থাকবেন সবাই, আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম সবাইকে।
দর্শক বন্ধুরা, আমরা এখন আছি নরসিংদী পাসপোর্ট অফিসের এখানে। তো দেখেন এখানে রাতের বেলায় আসার সুযোগ হলো। আর এখানে এই যে মুভিং, এটা যে গার্ডারটা আপনার যেটা দিয়ে লিফটিং করে, এটা মুভিং করতেছে। এই যে দেখেন, এই যে এটা দিয়ে কিন্তু লিফটিং করে তুলতেছে গার্ডারটা। এই যে কত বড় বড় চাকা লাগানো আছে ট্রাকের মতো বড়, দেখেন কত বড় পরিসরে। তো রাতের বেলা এরকম এক জায়গা থেকে এটা অন্য জায়গায় কিন্তু নেয়। এই যে দিনের বেলার ব্লগে আপনারা দেখছিলেন যে এটা খাঁচিগুলা তৈরি করে রাখছে, আর এই যে রাতের বেলা দেখেন কিভাবে লিফটিং হচ্ছে। এটা যেহেতু চোখের সামনে পেলাম, আপনাদের এটা দেখাইলাম। আসলে চোখের সামনে এগুলা দেখতে অবাক লাগে, ভীষণ অবাক লাগে। কারণ হচ্ছে আমরা তো আর কনস্ট্রাকশন এরিয়ায় কাজ করে অভ্যস্ত না। আর এই অঞ্চলে ঢাকা থেকে সিলেট অঞ্চলে যতগুলা জেলা পড়ছে বা এই ধরনের এরিয়াতে, তো এমনি ওয়াইড অ্যাঙ্গেলে ক্যামেরাটা করলে ক্যামেরার কোয়ালিটি খারাপ হয়ে যায়, কিন্তু তারপরও এই যে আপনাদের ওয়াইডে দেখাচ্ছি, দেখেন এই কত বড় জিনিসটা। এদিকে কিন্তু এই যে গাড়ি আটকে, এদিকে যে আবাসিক এলাকা, এখানে অটোরিকশা গাড়িগুলো আটকে আছে। এই যে এটার চাকা, আহ আস্তে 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 এটা বসানো হবে। বসানো পর্যন্ত একটু একটু চোখ রাখতেছি যে বসাক। আর আরেকটা ব্যাপার আপনাদেরকে বলতে চাই, আমরা তো ভিডিও করার জন্য কনস্ট্রাকশন সাইটে আসি, অনেকেই হয়তো ভিডিও করার উদ্দেশ্যে আসেন না, বা অনেকে ভিডিও এখানে সাধারণ মানুষজনও কিন্তু ভিডিও করে। অবশ্যই আপনারা এটা সেফটি ফার্স্ট, মানে সবসময় নিরাপদ দূরত্বে থেকে এটা করার চেষ্টা করবেন।
এটার নিচে একদম, অর্থাৎ এই ফার্স্টে যেই আপনার যেটার উপরে রাখবে বেজটা বানাইছে, এই বেজের নিচে যে একটা কাঠ দিতেছে, কাঠ দিয়ে সেট আপ করে তারপরে বসাবে। এই যে বেজের পরে কাঠ দিয়ে এই যে তারপরে এখন এটা বসাবে। এই এক একটা গার্ডার কিন্তু আপনার উনচল্লিশ মিটার করে, যেটা আমরা যে লাস্ট ব্লগে দেখানোর চেষ্টা করেছি ঘুরে। বসায় না কেন, এটা এখনো হ্যাঙ্গিং অবস্থায় আছে। এই তো এই তো এই তো বসাইতেছে, এই নিচে নামতেছে, বসাও বসাও। আসলে মাপ মতো বসাইতেছে। পাশে আরো দুইটা আছে, এখানে আরো বেশ কয়েকটা যাতে বসাতে পারে সেরকম ভাবে। এই যে এই যে নিচে নামতেছে, এই যে বসাইতেছে, এই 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 বসায় ফেলছে, কমপ্লিট। তো যাই হোক দর্শক বন্ধুরা, চলাফেরার পথে এরকম টুকটুক করে আপনাদের জন্য ভিডিও সংগ্রহ করি। এটা পুরোটা কমপ্লিট হলে আপনাদের দেখিয়ে দেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন।